আর আমরা এই প্যান্টগুলো দিচ্ছি মাত্র 5 টাকা ধরে। আর 10 টাকার মধ্যে এটা আছে একটু ভালো মানের,
কালার হয় ভালো মানের লোটো প্যান্ট।
জি মাত্র 15 টাকা রেট। সাইজ হবে তিনটা, ছেলেদের এবং মেয়েদের দুইটা কোয়ালিটি আছে। এগুলো হচ্ছে আমাদের 15 টাকা রেটের মধ্যে প্রিন্টের প্যান্ট, কালার আছে, প্রিন্ট আছে, যেটা নেন আছে আপনার আমাদের 18 টাকা 20 টাকা দামের মধ্যে, কোয়ালিটি অনুযায়ী প্রাইস কম বেশি হবে।
জি,
বিড়াল প্যান্টের মধ্যে আছে 14 টাকা 15 টাকা দামের মধ্যে। দুই প্যান্টের মধ্যে আমাদের আছে 30 টাকা, 35 টাকা, 38 টাকা, 40 টাকা, 6 থেকে 7টা ডিজাইনের মধ্যে এইসব ধরনের লেসের কোয়ালিটি আছে। আমাদের টি শার্টের মধ্যে এদিকে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন আছে, বাচ্চাদের বড়দের টি শার্ট, পোলো শার্ট, বিভিন্ন ধরনের প্যান্টের কালেকশন আছে। আমাদের পুরো শপের মধ্যে এগুলো দেখতে পাচ্ছেন বড়দের টি শার্ট এন্ড পোলো শার্ট, এদিকে আছে বাচ্চাদের ফ্রক, গেঞ্জি সেট। আমাদের কাছে বাচ্চাদের A to Z 0 থেকে শুরু করে 8 বছর, 10 বছর, 12 বছর, ছোট বড়, দামি কম দামি সকল আইটেমের প্রোডাক্ট একসাথে একই জায়গায় পেয়ে যাবেন। এটা হচ্ছে তাকওয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি। এগুলি আছে আমাদের টাইসের কালেকশন, এক কালার প্রিন্ট, যেটাই নেন 35 টাকা দাম।
টাইসের কালেকশন, যেটাই নেন 35 টাকা।
জি জি, আমাদের জার্সি প্যান্টের কালেকশন, জি জি, বড়দের আছে, বাচ্চাদের আছে।
বড়দের
এগুলি আছে আমাদের 35 টাকা, 40 টাকা, 45 টাকা দামের মধ্যে অনেক অনেক ডিজাইন আছে সব জার্সি প্যান্টের মধ্যে। কালার প্রিন্ট, এক colour all over প্রিন্ট দুটোটাই আছে আমাদের 45 টাকা, 50 টাকা, 60 টাকা।
অনেক রকমের প্লাজোর collection দেখা যাইতেছে,
এগুলির মধ্যে প্রত্যেকটার মধ্যে সাইজ পাবেন 4টা করে সাইজ। যে শুধু 65 টাকায় নিবেন, 100 টাকা 120 টাকায় একটা মাল বেচবেন। মাত্র 27 টাকা রেটের মধ্যে সব ধরনের গ্রামীণ চেকের মধ্যে কালেকশনগুলি পাচ্ছেন।
মাত্র 27 টাকা।
এরপর একটা মাল আছে মোটা মাল, গ্যাবার্ডিন কাপড়, এটা পাচ্ছেন 30 টাকা রেটে। আমাদের থেকে 65 টাকা 70 টাকায় নিয়ে 150 টাকা পর্যন্ত সেল করতেছে আমার অনেক কাস্টমাররা। একটা মাল দেখেন মাত্র 25 টাকা দামের মধ্যে সব ধরনের মধ্যে অসংখ্য কালার পাচ্ছেন। কালারের মধ্যে ফ্রক পাচ্ছেন, রাবার ফ্রক, এটা পাচ্ছেন 35 টাকা দামে।
রাবার ফ্রক।
এটা একটা নিমা ফ্রকের মধ্যে 35 টাকা রেটের মধ্যে।
ভাই এগুলো আপনারা সংগ্রহ করেন কোত্থেকে?
ভাই এগুলি আমরা সারা বছর বানাই, সারা বছরই বেশি। এরপরে আরেকটা মাল বানাইছি আমরা, এই যে মালটা দেখেন,
মাশাআল্লাহ, এটা কালারটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই, অনেকগুলো কালার।
এটার মধ্যে অনেকগুলি কালার দিছি, এগুলোর মধ্যে অনেকগুলি কালার দিছি।
দেখুন ভিউয়ার্স,
এটা হচ্ছে আমাদের 40 টাকা রেটের মধ্যে, মাত্র 13 টাকা দরে নিমা।
13 টাকা করে নিমা।
জি মাত্র 13 টাকা। প্রোডাক্টটা দেখেন জাস্ট, কালার অনেক কালার আছে এটার মধ্যে, 6টা করে কালার।
কালার হয় কয়টা ভাই? মাথা নষ্ট কালার। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জুবাইর ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। এখানে অসংখ্য পরিমাণের গেঞ্জি দেখতেছি। গেঞ্জি কয় টাকা থেকে শুরু ভাই?
ভাই আমাদের সেন্ডু গেঞ্জির কালেকশন মাত্র 10 টাকা থেকে শুরু।
মাত্র 10 টাকা করে এত সুন্দর সুন্দর সেন্টু গেঞ্জি,
জি জি ভাই আমাদের টি শার্টের মধ্যে এদিকে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন আছে, বাচ্চাদের বড়দের টি শার্ট, পোলো শার্ট, বিভিন্ন ধরনের প্যান্টের কালেকশন আছে। আমাদের পুরো শপের মধ্যে এগুলো দেখতে পাচ্ছেন বড়দের T shirt and polo shirt, এদিকে আছে বাচ্চাদের ফ্রক, গেঞ্জির সেট। আমাদের কাছে বাচ্চাদের A to Z 0 থেকে শুরু করে 8 বছর, 10 বছর, 12 বছর, ছোট বড়, দামি কম দামি সকল আইটেমের প্রোডাক্ট একসাথে একই জায়গায় পেয়ে যাবেন। এটা হচ্ছে তাকওয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি। আমাদের ঠিকানাটাই হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নং 915 এবং 16, তাকওয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি। যেখানে আসলে আপনারা A to Z সকল আইটেম একসাথে পেয়ে যাবেন। আমরা আর বেশি কথা বলবো না, আমরা অল্প অল্প করে কিছু কালেকশন দেখাচ্ছি। আর আমরা এই প্যান্টগুলো দিচ্ছি মাত্র 5 টাকা ধরে।
মাত্র 5 টাকা দরে,
জি জি, সারা বছর দিচ্ছি।
সারা বছর মাত্র 5 টাকা করে।
জি জি, আমাদের জি 5 টাকার মধ্যে আমাদের একটা কালেকশন আছে।
5 টাকার কি অনেক কালেকশন আছে না ভাই?
এরপরে আমাদের 10 টাকার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে
মানে 5 টাকার ভিতরে কালার হয় অনেক নাকি?
জি জি 5 টাকার মধ্যে আমাদের এটার মধ্যে আমাদের কালার হবে অনেক।
অনেক কালার হয়,
আর 10 টাকার মধ্যে এটা আছে একটু ভালো মানের।
ভালো মানের।
আমাদের আছে লোটো প্যান্টের কালেকশন ভাই।
লোটো প্যান্ট
জি, মাত্র 15 টাকা রেট, সাইজ হবে 3টা।
মাত্র 15 টাকা, সাইজ হবে 3টা।
জি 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 জি। এরপরে স্টিকার প্যান্টের কালেকশন আছে, এটা অনেক চলে। এটার মধ্যে সাইজ আছে, ছোট বড় সাইজ আছে।
সাইজ কয়টা হয়?
এটার মধ্যে ভাই 3টা সাইজ হবে।
3টা সাইজ।
জি, এরপরে আমাদের প্রিন্টের সাইজ, প্রিন্টের কোয়ালিটি আছে, প্রিন্টের ছেলেদের এবং মেয়েদের দুইটা কোয়ালিটি আছে।
প্রিন্টের
এগুলো হচ্ছে আমাদের 15 টাকা রেটের মধ্যে প্রিন্টের প্যান্ট।
প্যান্ট 15 টাকা,
ভাই প্যান্টের মধ্যে আমাদের 50 টাকা 60টা ডিজাইনের কোয়ালিটি আছে। আমরা জাস্ট অল্প অল্প কিছু কালেকশন দেখাচ্ছি। এই যে এইসব ডিভাইডার প্যান্ট, যেটা সারা বছর চলতেছে, মাত্র 20 টাকা রেটে দিচ্ছি।
মাত্র 20 টাকায়।
জি জি, মাত্র 20 টাকা রেটে। পবলিন প্যান্ট, সুতি প্যান্টের কোয়ালিটি, এটার মধ্যে এক কালার আছে, প্রিন্ট আছে, যেটা নেন আছে আপনার আমাদের 18 টাকা 20 টাকা দামের মধ্যে, কোয়ালিটি অনুযায়ী প্রাইস কম বেশি হবে।
সুতি প্যান্টের কোয়ালিটি। জি,
এই যে লেস প্যান্টের মধ্যে আছে, বিড়াল প্যান্টের মধ্যে আছে, পেন্টি প্যান্টের মধ্যে আছে, যে এটা পেন্টি প্যান্ট 13 টাকা রেট। এই যে টিস্যু প্যান্ট, এটা অনেক চলে, অনেক চাহিদা সম্পন্ন একটা মাল। এরপর আমাদের লেস প্যান্টের মধ্যে আর বিভিন্ন ডিজাইন আছে পেন্টি প্যান্টের মধ্যে। জাস্ট অল্প অল্প কিছু বোঝার জন্য কালেকশন দেখাচ্ছি। এগুলোর মধ্যে শত শত ডিজাইন আছে আমার ঘর ভরা।
মানে শুধু ধারণা দিচ্ছেন।
জি জি ভাই, শুধু ধারণা দিচ্ছি। এগুলো এইসব প্যান্টের মধ্যে আমাদের শত শত ডিজাইন আছে। আপনারা যারা এইসব ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান অথবা বিজনেস করতে চান, তারা চলে আসুন তাকওয়া গার্মেন্টস এর হোসিয়ারি, অথবা আমাদের প্রয়োজনে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। এইসব বিড়াল প্যান্ট আছে ভাই, বিড়াল প্যান্টের মধ্যে আছে 14 টাকা 15 টাকা দামের মধ্যে দুইটা তিনটা কোয়ালিটি আছে আমাদের মধ্যে।
জি, দুইটা তিনটা কোয়ালিটি।
জি জি, এসব এবং লেস প্যান্টের মধ্যে আছে বিভিন্ন কোয়ালিটি, লেসের মধ্যে অনেক অনেক ডিজাইন আছে।
এগুলো প্যান্ট তো ভাই টপসের সাথে সেট মিলানো যায় না?
জি জি, লেস প্যান্টের মধ্যে আমাদের আছে 30 টাকা, 35 টাকা, 38 টাকা, 40 টাকা, 6 থেকে 7টা ডিজাইনের মধ্যে এইসব ধরনের লেসের কোয়ালিটি আছে।
লেসের কোয়ালিটি আছে।
এই যে এরপরে আমাদের ভাই সিকোয়েন্সের একটা প্যান্ট দেখেন, মালটা কিন্তু খুবই সুন্দর। মালটার মধ্যে সিকোয়েন্স করা থাকবে এবং কালারগুলি দেখেন, এই যে এদিকে দেখেন কালারগুলি 6টা কালার থাকবে, 6টা কালার থাকবে এবং সিকোয়েন্স করা প্রত্যেকটা মালের মধ্যেই।
সিকোয়েন্স
ভাই এতক্ষণ তো দেখাচ্ছি আমাদের প্যান্টের কালেকশন। প্যান্টের কালেকশন আমরা অল্প কিছু কালেকশন দেখাইছি, আর অন্যান্য আছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এগুলি আছে আমাদের টাইসের কালেকশন, এক কালার প্রিন্ট, যেটাই নেন 35 টাকা দাম।
টাইসের কালেকশন, যেটাই নেন 35 টাকা,
জি জি, প্রত্যেকটার মধ্যে 3টা করে সাইজ থাকবে।
প্রত্যেকটাই 3টা সাইজ।
এগুলি 35 টাকায় নিয়ে 70 টাকা 80 টাকা খুচরা বাজারে অনায়াসে সেল করা যায়। এরপরে দেখাচ্ছে আমাদের জার্সি প্যান্টের কালেকশন।
বড়দের
জি জি, বড়দের আছে, বাচ্চাদের আছে। এগুলি আছে আমাদের 35 টাকা, 40 টাকা, 45 টাকা দামের মধ্যে অনেক অনেক ডিজাইন আছে সব জার্সি প্যান্টের মধ্যে।
জার্সি প্যান্টের
হ্যাঁ ভাই, এরপরে যে আমাদের প্লাজোর কালেকশন ভাই, এক কালার প্রিন্ট, এক colour all over প্রিন্ট, দুটোটাই আছে আমাদের 45 টাকা, 50 টাকা, 60 টাকা।
প্লাজো, অনেক রকমের প্লাজোর collection দেখা যাইতেছে।
এগুলির মধ্যে প্রত্যেকটার মধ্যে সাইজ পাবেন 4টা করে সাইজ।
4টা করে সাইজ,
জি জি, 2 থেকে 6 বছর পর্যন্ত, 12 বছর পর্যন্ত সকল সাইজ আছে মাল। আমাদের বাচ্চাদের ট্রাউজার আছে, এক কালার ট্রাউজার, আর্মি ট্রাউজার, এগুলি শুধু 65 টাকা, 65 টাকা।
শুধু 65 টাকা।
যে শুধু 65 টাকায় নিবেন, 100 টাকা 120 টাকায় একটা মাল বেচবেন।
এগুলো চমক আইটেম, 3 কোয়ার্টার,
চমক একটা আইটেম, 3 কোয়ার্টার, এটা চেক 3 কোয়ার্টার পাচ্ছেন মাত্র 27 টাকা রেটের মধ্যে, সব ধরনের গ্রামীণ চেকের মধ্যে।
কালেকশনগুলি পাচ্ছেন।
মাত্র 27 টাকা,
এরপর একটা মাল আছে মোটা মাল গ্যাবার্ডিন কাপড়, এটা পাচ্ছেন 30 টাকা রেটে। 30 টাকা নিয়ে 60 টাকা বেচবেন এইসব ধরনের গ্যাবার্ডিন প্যান্টগুলি।
30 টাকা। দেখুন ভিউয়ার্স, 30 টাকা নিয়ে 60 টাকা 70 টাকা বিক্রি করতে পারবেন এই প্যান্টগুলো।
তো আরও বিভিন্ন ধরনের ডিজাইন আছে এসব ধরনের আমাদের এগুলির মধ্যে আছে 45 টাকা 50 টাকা দামের মধ্যে, এগুলি আছে 65 টাকা 70 টাকা দামের মধ্যে, এগুলির মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইন আছে। এটা খুচরা বাজারে কীরকম বিক্রি হয়?
এগুলি ভাই খুচরা বাজারে এটা আমার কথা না, আমার কাস্টমারদেরকে জিজ্ঞেস করলে আপনি বুঝতে পারবেন তারা কেমন দামে সেল করতেছে।
মানে 2 গুণ 3 গুণ লাভে তো সেল করা যায়।
ভাই এটা আমাদের থেকে 65 টাকা 70 টাকায় নিয়ে 150 টাকা পর্যন্ত সেল করতেছে আমার অনেক কাস্টমাররা, অনেক 150 টাকা পর্যন্ত এটা সেল করতেছে।
অনেক কাস্টমার 150 টাকা সেল করতেছে।
আপনি যদি 1 ঘন্টা শুধু টানা মাল দেখাই আপনি আইটেম শেষ করতে পারবেন না।
জি, হাতের ফ্রকগুলো কত করে দিচ্ছেন?
এগুলি হচ্ছে মাত্র 25 টাকা রেটে দিচ্ছি ফ্রকের কালেকশন।
কি বলেন ভাই, এত সুন্দর সুন্দর ফ্রক মাত্র 25 টাকা।
ভাই সুতি ফ্রক, সুতি ফ্রকের মধ্যে আপনার ডিজাইনগুলি দেখেন, অনেক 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 ডিজাইন আছে।
দেখেন ভিউয়ার্স, মাত্র 25 টাকা,
এই যে একটা মাল দেখেন, এই যে একটা মাল দেখেন, মাত্র 25 টাকা দামের মধ্যে এসব ধরনের মধ্যে অসংখ্য কালার পাচ্ছেন।
মাত্র 25 টাকা।
জি জি, এই যে কালেকশনগুলি দেখেন।
এগুলো 25 টাকা না?
এই যে এরপরে আছে আমাদের 35 টাকা দামের মধ্যে ভ্যারাইটিস কালারের মধ্যে ফ্রক, ভ্যারাইটিস কালারের মধ্যে ফ্রক পাচ্ছেন, রাবার ফ্রক, এটা পাচ্ছেন 35 টাকা দামে।
রাবার ফ্রক মাত্র 35 টাকা করে।
যে 35 টাকা দামের মধ্যে আমাদের আরো বিভিন্ন ডিজাইন আছে। এটা একটা নিমা ফ্রকের মধ্যে 35 টাকা রেটের মধ্যে।
ভাই এগুলো আপনারা সংগ্রহ করেন কোত্থেকে?
ভাই এগুলি আমরা সারা বছর বানাই, সারা বছরই বেশি।
মানে আপনারা নিজস্বভাবে তৈরি করেন।
জি জি ভাই,
দেখেন ভিউয়ার্স, মাত্র 35 টাকা করে।
মাত্র 35 টাকা রেট।
তারপর
আরেকটা মাল বানাইছি আমরা, এই যে মালটা দেখেন,
মাশাআল্লাহ, এটা কালারটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই, অনেকগুলো কালার।
এটার মধ্যে অনেকগুলি কালার দিছি, এগুলোর মধ্যে অনেকগুলি কালার দিছি।
দেখুন ভিউয়ার্স,
এটা হচ্ছে আমাদের 40 টাকা রেটের মধ্যে।
40 টাকা করে, এত সুন্দর সুন্দর কালার। হ্যাঁ দেখুন ভিউয়ার্স, এটা 40 টাকা নিয়ে তো 100 টাকা বিক্রি করা যাবে অনায়াসে।
জি জি
হ্যাঁ
ভাই, 100 টাকা না বিক্রি করলেও সে যদি 60 টাকা 80 টাকাও সেল করে তাহলেও তার অনেক একটা প্রফিট থাকতেছে।
জি, অনেক প্রফিট থাকতেছে।
ভাই আমার অনেক কাস্টমাররা কম দামি প্রোডাক্ট খুঁজে যে ভাই কম দামে প্রোডাক্ট দেন, ফুটে ফুটে ব্যানে সেল করবো, তাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসছি মাত্র 13 টাকা দরে নিমা।
জি জি, 13 টাকা করে নিমা।
জি মাত্র 13 টাকা প্রোডাক্টটা দেখেন, জাস্ট কালার আপনি দেখেন অনেক অনেক কালার আছে, মাত্র 13 টাকা রেটের মধ্যে।
কালার হয় কয়টা ভাই? অনেক কালার আছে, মাত্র 13 টাকা করে,
এই যে একটা প্রোডাক্ট শুধুমাত্র 25 টাকা রেট।
শুধুমাত্র 25 টাকা।
হ্যাঁ 25 টাকা রেট। ফ্রকের মধ্যে আমাদের অনেক অনেক কালেকশন আছে, এই যে এসবের মধ্যে বিভিন্ন কালেকশন আছে, এগুলি তো খুব ভালো সুন্দর কালেকশন।
এগুলো তো অনেক সুন্দর,
এগুলি আছে 55 টাকা রেটের মধ্যে।
55 টাকার ভিতরে এত সুন্দর।
হ্যাঁ 50 টাকা 55 টাকা রেটের মধ্যে আমাদের অনেক অনেক ডিজাইন আছে। এই সব ধরনের এগুলি 55 টাকা রেটের মধ্যে ভাই।
দেখুন ভিউয়ার্স, মাত্র 55 টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জি জি, আমাদের এইসব ধরনের প্রোডাক্টের ফ্রকের প্রোডাক্টের স্টক সীমিত আছে, যারা কিনা অর্ডার করতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
এই ফরকগুলো নিতে চাইলে না।
জি জি,
দেখুন ভিউয়ার্স, এখানে অনেক কালেকশন আছে।
আমাদের এখানে দামি কম দামি।
আপনারা যদি হুঁশিয়ারি ব্যবসা করতে চান, যারা নতুন শুরু করতে যাচ্ছেন তাদের জন্য হইতেছে আজকের এই ভিডিওটা। যাদের হুঁশিয়ারি ব্যবসাটা আছে, যারা বাচ্চাদের আইটেম নিয়ে কাজ করতেছেন, বাচ্চাদের আইটেম বিক্রি করতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা তাকওয়া গার্মেন্টস ভিজিট করুন, তাকওয়া কম দামে যারা হইতেছে নিজেরা তৈরি করে।
এরপরে টপসের কালেকশন নিয়ে আসছি আমাদের মাত্র 50 টাকা থেকে এসব ধরনের টপসের কালেকশন শুরু।
টপসের কালেকশন মাত্র 50 টাকা থেকে শুরু,
জি জি ভাই, টপসের কালারগুলি দেখেন, জাস্ট অনেক অনেক কালার আছে। এটার মধ্যে 6টা করে কালার থাকবে, প্রত্যেকটা মালেই 6টা করে কালার থাকবে এবং 4টা করে সাইজ থাকবে, 2 থেকে 6 বছর।
মাথা নষ্ট কালার, 4টা করে সাইজ থাকবে। এখানে তো অনেক টপসের কালেকশন আছে না ভাই?
ভাই টপসের মধ্যে হাজার হাজার ডিজাইনের মাল আছে।
হাজার হাজার ডিজাইনের মাল আছে, যে যত পিস চাই দেওয়া যাবে না,
জি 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 জি, আপনার এই মালটা ধরবেন ভাই, 100 ডজন 200 ডজন মাল দেন, যার সাথে সাথে আপনার মাল রেডি, সাথে সাথে মাল রেডি।
সাথে সাথে মাল রেডি।
আমাদের গোডাউন স্টক পর্যাপ্ত পরিমাণে ভাই, এগুলি আমরা সারা বছর বানাই, সারা বছর বেচি।
মানে এগুলো সব সময় স্টকে থাকে না ভাই। যারা আসতে যাচ্ছে, আবারও যদি একটু ঠিকানাটা বলে দিতেন যে কিভাবে তারা আসবে, যারা আসতে যাচ্ছে আপনার শোরুমটা ভিজিট করতে যাচ্ছে
আমাদের ঠিকানাটা হচ্ছে তাকওয়া গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি, যেটা অবস্থিত বাংলাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়াতে।
ভুলতা গাউসিয়াতে,
জি জি
তো কিভাবে আসবে? যারা হয়তো কুড়িল বিশ্ব রোড থেকে আসতে যাচ্ছে, গুলিস্তান থেকে, তারপরে যাত্রাবাড়ি থেকে, স্টাফ কোয়ার্টার থেকে, চিটাগাং রোড থেকে, কাঁচপুর থেকে,
ভাই, এটা হচ্ছে তাকওয়া গার্মেন্টস গাউসিয়া মার্কেটের মধ্যে, এটা সবাই গাউসিয়া মার্কেট চিনে।
জি
এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের ঠিক পাশেই।
ঠিক পাশে।
সে যদি ঢাকা থেকে আসতে চায় সে গুলিস্তান দিয়ে এই রুটে আসতে পারবে, কাঁচপুর দিয়ে। সে যদি কুড়িল বিশ্ব রোড থেকে আসতে চায় সে কুড়িল থেকে সরাসরি বিআরটিসি দিয়ে আমাদের মার্কেটের সামনে নামতে পারবে।
মানে মার্কেটে নামলো, নামার পর আপনার দোকানটা খুঁজে পাচ্ছে না, কারণ এখানে 14-15 হাজার দোকান এই মার্কেটটার ভিতরে। তো যারা
সে যদি নাইমা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দেয়, আমরা অবশ্যই তাদেরকে রিসিভ করব।
মানে রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি,
তাহলে ভিউয়ার্স আপনারা যদি আসতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে রাখুন জুবায়ের ভাই দিয়ে, জুবায়ের ভাইকে ফোন দিবেন, জুবায়ের ভাই রিসিভ করে নিয়ে আসবে আপনাদেরকে। তারপর বল প্রিন্টে দেখা যাচ্ছে, এগুলো কত করে দিচ্ছেন?
এই যেগুলি আছে বল প্রিন্টের মধ্যে 12 টাকা রেটের মধ্যে, এই সব ধরনের টপসের মধ্যে কালেকশন আছে আমাদের।
12 টাকা রেট।
এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে আমাদের। এইসব ধরনের সিকোয়েন্সের টপসগুলি আছে। এই যে ভাই দেখেন সিকোয়েন্সের টপসগুলি, এগুলির মধ্যে কিন্তু আর অন্য অনেক অনেক কালেকশন আছে। টপসের মধ্যে আমাদের দামি কম দামি অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, প্রচুর প্রচুর কালেকশন। দেখেন এগুলির মধ্যে আমাদের অনেক অনেক ডিজাইন পাবেন।
ভিউয়ার্স অনেক ডিজাইন আছে,
এরপরে আমাদের আছে baby set, baby set আছে নিউবর্ন বাচ্চাদের জিরো সেট, জিরো সেট আছে 2 বছর 4 বছর 6 বছর।
baby set, zero set,
এগুলির মধ্যে অনেক অনেক সেটের কালেকশন আছে।
অনেক অনেক সেটের কালেকশন।
এগুলির মধ্যে অনেক অনেক সেটের কালেকশন আছে। এই যে সেটের কালেকশনগুলি দেখেন, অনেক অনেক সেট। এগুলি খুলে দেখাইতে গেলে আমাদের ভিডিও হয়ে যাবে অনেক অনেক লং হয়ে যাবে।
ভিডিওটা আরো লং হয়ে যাবে।
এই জন্য আমরা অল্প পরিসরে কিছু মাল দেখাচ্ছি, যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করে জুবায়ের ভাইকে ভিডিও কল দিয়ে বলেন যে এই প্রোডাক্টটা দেখতে চাই, বা জুবায়ের ভাই এই প্রোডাক্টটা আমি বিক্রি করতে চাই
এদিকে আসেন ভাই, আমাদের কিন্তু সেন্টু গেঞ্জির মধ্যে এদিকে অনেক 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 কালেকশন রয়েছে।
সেন্টু গেঞ্জির ভিতরে।
জি জি
তাহলে জুবায়ের ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।